হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে আলুর প্যাটিস। তো চলো আমি এই প্যাটিসটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো এই প্যাটিসটা বানাতে প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নেব। দেখো আমি এক বাটি ময়দাটা নিয়েছি, এর মধ্যে 300 গ্রাম ময়দাটা আছে। তো আমি ময়দাটা দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব, 2 চিমটে মতো কালো জিরে দিয়ে দেব। কালো জিরাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। 3 চামচ মতো সাদা তেল দিয়ে দেব। তো এবার ভালো করে মিশিয়ে নেব আর ময়মটা দিয়ে নেব ভালো করে। ময়মটা যত সুন্দর হবে এই প্যাটিসটা খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো ভালো করে ময়মটা দিয়ে নেব আর হাত দিয়ে এইভাবে মেখে নেব। তো দেখো ময়মটা দেওয়া হয়ে গেছে, দলা হয়ে যাচ্ছে। এবার জল দিয়ে দেব। জল অল্প করে দেব, তা না হলে নরম হয়ে যেতে পারে। অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নেব। তো দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এবার আমি আলুর পুরটা বানিয়ে নেব। তো উনানে দেখো একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। তো দেখো কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, মধ্যে 5 ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব, আর কুচানো পেঁয়াজ দিয়ে দেব। তো দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে। তো এবার আমি আলু কুচিয়ে রেখেছিলাম, তোকে একদম মিহি করে কুচিয়েছি, তো ওটা দিয়ে দেব। আর দুটো মিডিয়াম সাইজের আমি আলু নিয়েছিলাম, তোমরা চাইলে একটু কম বেশি করে নিতে পারো। একটু লবণ দিয়ে দেব, গুঁড়ো দিয়ে দেব। তো আলুটা গলে গেছে, এবার আমি ওর মধ্যে একটা ডিম ভেঙে দেব। তো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, তো এই ডিমটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে এবার ঘেটে দেব।
তো আলু ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেব। এটা দিলে কিন্তু আরও ভীষণ ভালো লাগে খেতে। তো 3 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আলুর পুরটা। তো আলুর পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো আলুর পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি যে ডোটা মেখে রেখেছিলাম ওটা আমি 5টা ভাগে ভাগ করে নেব। 5টা লেচি কেটে নেব। 5টা লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি 1 চামচ ময়দা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। তো আমি এবার দেখো একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে একটা রুটি বেলে নেব। একটু আটা দিয়ে দেব। রুটি বেলে নিয়েছি। এভাবে আমি 5টা রুটি বেলে নেব। রুটিগুলো বেলা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো পাতলা করে রুটি বেলে নিয়েছি। এবার প্রথমে আমি একটা রুটি দিয়ে দেব। তো দেখো প্রথমে একটা রুটি আমি দিয়ে দিয়েছি পিঠের উপরে। আর যে ময়দা আর সাদা তেলের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওটা এবার আমি একটু ব্রাশে করে লাগিয়ে দেব রুটির উপরে। তো ব্রাশে ভালো হচ্ছে না, তো হাত দিয়ে দিয়ে লাগিয়ে দেব সব দিকে। এভাবে দিলে রুটির লেয়ারগুলো ভালো হয়। ওর উপরে আমি আর একটা রুটি দিয়ে দেব। তো দেখো রুটির লেয়ারটা দিয়ে দিয়েছি আরেকটা, দিয়ে আবার ওইভাবে তেল মেখে দেব। তো দেখো দিয়ে দিয়েছি। এবার ওর উপরে আর একটা রুটি দিয়ে দেব। তো এইভাবে আমি একের পর এক লেয়ারগুলো দিয়ে নেব রুটির। তো দেখো রুটির লেয়ারগুলো সব দেওয়া হয়ে গেছে। 5টা রুটি আমি সব এইভাবে লেয়ার করে দিয়েছি। এবার আমি গোল করে ভাঁজ করে নেব। তো এই সাইড দিয়ে ভাঁজ করে নেব। তো রোল মতো বানিয়ে নিয়েছি। এবার আমি সাইড থেকে এগুলো বাদ দিয়ে দেব, কেটে নেব। এবার আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব।
তো এবার একটা পিস নিয়ে নিয়েছি, নিয়ে এবার রুটি মতো বেলে নেব চৌকো শেপে। তো দেখো একটা চৌকো শেপের একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে সাইডগুলো কেটে দেব, কেটে একদম চৌকো করে নেব। তো দেখো একদম চৌকো শেপ করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা দিয়ে দেব মাঝ বরাবর, জল দিয়ে দেব, তাহলে জোড়াটা লেগে যাবে ভালোভাবে, তার জন্য জলটা দিয়ে দিচ্ছি। এবার এই কোণার সাথে ওই কোণার মেশাবো। দেখতে পাচ্ছ? তো দেখো কত সুন্দর হয়েছে। এবার একটু ফাঁকা করে করে রেখে দেব, দিয়ে চেপে দেব। তো দেখো প্যাটিসগুলো বানানো সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাজা করে নেব। কত সুন্দর হয়েছে দেখছো। তো এবার প্যাটিসগুলো ভাজা করে নেব। তো কড়াই দিয়ে দিয়েছি উনানে। তো এবার তেলটা গরম হয়ে গেলে প্যাটিসগুলো দিয়ে দেব। আর একদম লো ফ্লেমে দিয়ে ভাজাটা করে নেব। তো একসঙ্গে অনেকগুলো ধরবে না, তো অল্প অল্প করে ভাজাটা করে নেব। আর ভাজাটা অনেক সময় ধরে একটু করে নিতে হবে, একটু মিডিয়াম আঁচে দিয়ে। তো এবার একটু উল্টে দেব। প্যাটিসগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। হ্যালো বন্ধুরা, তো দেখো প্যাটিসগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। এবার তোমাদেরকে একটা ভেঙে দেখাবো যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লেয়ার পড়ে গেছে, লেয়ার হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, খাস্তা মুচমুচে একদম। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।